হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম সেই শাহাপুরে তোমাদের একটা আপডেট দেওয়ার জন্য। তো নতুন ভিডিওতে সবাইকে আবারও স্বাগত। তো একদম সাহাপুর দাঁড়িয়ে আছি, যেখানে মাতৃর সঙ্গে একদম এইচ এম এস প্রোর একটা কম্পিটিশান দেখতে পাবো। গত বছর ঠিক এই জায়গাতে দুটো সেট আপ ছিল, এই মা এইচ এম এস যে পাশে আছে এদিকে ছিল এএমবি, এবং মাতৃ যে পাশে আছে এদিকে ছিল খান সাউন্ড। তো এই দুটো সেট আপের মধ্যে একদম এবছর আমরা কম্পিটিশান দেখতে পাবো। মাতৃ সাউন্ড নতুন সেট আপ একদম বি ক্যাবিনেটের তৈরি, আর এইচ এম এস প্রো নতুন একদম বি ক্যাবিনেটের তৈরি। তো মাতৃ একদম নতুন রূপে করেছে, নতুন সেট আপ। সাথে সাথে এদিকে চোং সাথে বক্স দুটোই কম্পিটিশান আমরা দেখতে পাবো। এখানের আমি লোকেশান দিয়ে রাখবো, তোমরা এই লোকেশান ধরে চলে আসবে। একদম তিন দিন বসে কম্পিটিশান। তো আজ থেকে শুরু, আজ, কাল এবং পরশু। এর পেছনে আছে কিন্তু এএমবি সাউন্ড। এর ঠিক আমি নিয়ে যাব তোমাদের এএমবি সাউন্ডের কাছেও নিয়ে যাব। তার পেছনে আছে এবি। তো এএমবির সঙ্গে এবির কিন্তু একটা চোঙের কম্পিটিশান হচ্ছে, চোং চোঙে। তো মোটামুটি তোমাদের সবটাই দেখানোর চেষ্টা করব। চলো একে একে সমস্ত সেট আপকে দেখানো যায়। যেহেতু নর্মাল গান চলছিল, আমি যার জন্য ভিডিও শ্যুট করে আদার্স ভয়েস দিয়ে আমি তোমাদের ভিডিওটা এডিট করে তোমাদের দিচ্ছি। তো তার জন্য অনেক সময় ওয়েট করতে হবে যখন কম্পিটিশান হবে। কিন্তু আমি যেই সময় এলাম তো নর্মাল গান চলছে, এখন বক্স বাজছে না। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে একে একে সমস্ত সেট আপের দিকে নিয়ে যাই ধীরে ধীরে। তো এরপরে এরপরে আমরা মাতৃর দিকে চলে যাচ্ছি। তো মাতৃর দিকে দেখতে পাচ্ছ আমার সাথে সাথে সমস্ত ছোট ছোট দর্শক ভাইরা তো একদম চলে আসছে। তো মাতৃ একদম নতুন রূপে তোমরা জানো ভ্যানের উপরে একদম টেস্টিং হয়েছিল। তো সেই মাতৃ, এটা হচ্ছে হলদিয়ার মাতৃ সাউন্ড, মাতৃ প্রেজেন্ট। তো মাতৃ কী কী মেশিন সেট আপ আছে সমস্ত কিছু দেখাবো। তো বি ক্যাবিনেটের একদম নতুন সেট আপ, বি ক্যাবিনেটের তৈরি। তো মাতৃর এইদিকে মেশিন সেট আপ সমস্ত সাজানো। গত বছর এর ঠিক উল্টো দিকে ছিল খান সাউন্ডের, এখানে খান সাউন্ড ছিল গত বছর। তো মাতৃর নিচে কিন্তু চারটে এটিআই ফর্টি দেখতে পাচ্ছি, একদম চারটেই এটিআই ফর্টি প্লাস। তো এবং তার উপরে কিন্তু টোয়েন্টি রয়েছে চার পিস, এবং বাকি অন্যান্য অ্যাম্পলিফায়ার সব রয়েছে। তো চলো এরপরে আমরা চলে যাচ্ছি একদম সোজাসুজি এএমবির কাছে। তো একদম চলে এলাম এএমবি সাউন্ডের কাছে। তো এএমবি সাউন্ডের সেই প্লাস মডেলের এএসবি কমিউনিটির তৈরি, তোমরা জানো এই সেট আপের কিন্তু রেজাল্ট খুবই ভালো এই প্লাস মডেলের উপরে। তো আঠেরো পনেরো সেট আপ। তো চলো এখানে আমরা কী কী অ্যাম্পলিফায়ার আছে সমস্ত তোমাদের দেখাবো। সাথে এরপরে আমি নিয়ে যাব একদম এবির কাছে। তো এমবির অ্যাম্পলিফায়ারগুলো তোমাদের দেখিয়ে দিই।
তো প্লাস মডেলের সেট আপ তোমরা অলরেডি আগেও দেখেছো। এই এএমবির সঙ্গে গত বছর খানের কম্পিটিশান হয়েছিল, ঠিক যেখানে এইচ এম এস প্রো আছে, এই এইচ এম এস প্রোর জায়গায় এএমবি ছিল গত বছর এবং মাতৃর জায়গাতে খান ছিল। তো দুটো সেট আপের একদম ভালোই কম্পিটিশান হয়েছিল। তো একদম এই এএমবির দেখতে পাচ্ছ সমস্ত সিএ টোয়েন্টি। তো এখন সবই নর্মাল গান চলছে, যার ফলে আদার্স ভয়েস দিয়ে ভিডিও এডিট করতে হচ্ছে। তো একদম দেখতে পাচ্ছ চোঙে চোঙে ওদিকে ওদিকে তোমার এইচ এম এস এইচ তোমার এএমবি আছে এবং এদিকে তোমার হচ্ছে এবি, ওদিকে এএমবি এবং এদিকে এবি, দুটোরই সেট আপের একদম চোঙে ছয় লাখ। বক্স অনেক ডিফারেন্সে আছে, অনেক দূরে আছে, বক্সের মুখ প্রত্যেকের উল্টো দিকে আছে। তো একদম এবির কাছে চলে এলাম। এবির এই সেট আপটা কিন্তু জয়শ্রীর তৈরি, অর্থাৎ এস এস ক্যাবিনেটের তৈরি। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। এরপরে নেক্সট আপডেট পেতে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং এখানে লোকেশান দেওয়া থাকবে ডেসক্রিপশানে, তোমরা চেক করে চলে আসবে। এই ডেটে কিন্তু অনেক জায়গাতে কম্পিটিশান আছে, তো একদম চলে আসবে। এরপরে মানুষের চোখ কম্পিটিশান হচ্ছে, তোমাদের আপডেট দিয়েছি। সেখানে কালাকার আছে, মা মনসা প্রো আছে, পিসি আছে, নিউ প্রতিমা আছে, আরও অন্যান্য সেট আপরা রয়েছে। আর মন্দিরা পুকুরের কাছেও অলরেডি তোমরা জানো জয়শ্রী ভার্সাস বি মিউজিকের কম্পিটিশান, তো আমি ওখানে গিয়ে তোমাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। চলো ভিডিওটা এখানে শেষ করছি। তো এ বিরও দেখতে পাচ্ছ এটিআই ফর্টি কিন্তু রয়েছে, A B music A T I forty. তো এনার অনেক দিন থেকেই রয়েছে। চলো এই ভিডিওটা এখানে শেষ করছি।